স্বাগতম আজকের ভ্রমণে। আজ আমরা চলে এসেছি মেহেরপুর জেলার সদর উপজেলার এক মনোমুগ্ধকর সীমান্ত ঘেঁষা গ্রাম। গ্রামের নাম কুলবাড়িয়া। আকাশ থেকে এই গ্রামকে দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে আঁকা এক অপূর্ব ছবি। সবুজ শ্যামল মাঠ, চারপাশে সীমান্ত ঘেঁষা গ্রামগুলোর চিরায়ত সৌন্দর্য আর বুক চিরে বয়ে চলা ভৈরব নদী, সব মিলিয়ে কুলবাড়িয়া যেন জীবন্ত এক ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। কুলবাড়িয়া গ্রামটি অবস্থিত মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের অন্তর্গত। এই কুতুবপুর ইউনিয়নটি সদর উপজেলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ইউনিয়ন। মেহেরপুর জেলা গঠিত হয় মোট তিনটি উপজেলা নিয়ে: মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর। পুরো জেলায় রয়েছে মোট আঠারোটি ইউনিয়ন এবং প্রায় দুশো পঁচাশিটি গ্রাম। এর মধ্যে কুতুবপুর ইউনিয়ন সদর উপজেলার একটি প্রধান ইউনিয়ন। এই ইউনিয়নে রয়েছে বাইশটি গ্রাম এবং সতেরোটি মৌজা। কুলবাড়িয়া এই ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম বা কুলবাড়িয়া মৌজার অংশ। ভৌগোলিকভাবে কুলবাড়িয়া একটি সীমান্ত ঘেঁষা গ্রাম। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সীমানার একেবারে কাছেই অবস্থিত। মেহেরপুর সদর থেকে কুলবাড়িয়ার দূরত্ব প্রায় আট থেকে নয় কিলোমিটার। অন্যদিকে গাংনী উপজেলা থেকে এর দূরত্ব প্রায় বিশ থেকে বাইশ কিলোমিটার। গ্রামের কাছে রয়েছে উজুলপুর পুলিশ ক্যাম্প, যা সীমান্ত এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করে। এই কুলবাড়িয়া গ্রামের বুক চিরে বয়ে চলেছে ঐতিহাসিক ভৈরব নদী। গ্রামবাসীর জীবনযাত্রা, কৃষি, মাছ ধরা সব কিছুর সাথে এই নদীর রয়েছে অটুট সম্পর্ক। প্রতি বছর সরকার এই ভৈরব নদীতে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছাড়ে। এরপর নদীটি স্থানীয় মানুষদের জন্য মাছ ধরার উদ্দেশ্যে উন্মুক্ত করে দেওয়া হয়। তবে কিছু নিয়ম ও বিধিনিষেধ মেনে চলতে হয়, যেমন নির্দিষ্ট মৌসুম ছাড়া জাল ফেলা যায় না, আর নিষিদ্ধ জাল ব্যবহারও আইনত দণ্ডনীয়। এই নদীর পানি শুধু কৃষি জমির সেচ নয়, গ্রামীণ মানুষের অর্থনীতিতেও বিরাট অবদান রাখে। কুলবাড়িয়া গ্রামের মানুষের প্রধান পেশা হলো কৃষি। ধান, গম, ভুট্টা, পাট, তামাক ও নানা ধরনের শাকসবজি এখানকার প্রধান ফসল। ভৈরব নদী নির্ভর মাছ ধরা অনেকের অতিরিক্ত জীবিকার উৎস। কৃষিকাজের পাশাপাশি অনেকে ক্ষুদ্র ব্যবসা, গবাদি পশুপালন ও বিদেশে প্রবাসীদের মাধ্যমেও জীবিকা নির্বাহ করে থাকেন। গ্রামীণ অর্থনীতি গড়ে উঠেছে মূলত কৃষি ও প্রাকৃতিক সম্পদকে ঘিরেই। ইতিহাসের দিক থেকেও কুলবাড়িয়ার রয়েছে বিশেষ গুরুত্ব। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সীমান্তবর্তী এই গ্রাম দিয়ে বহু মুক্তিকামী মানুষ ও মুক্তিযোদ্ধা ভারতে যাতায়াত করেছেন। এই অঞ্চল ছিল মুক্তিযোদ্ধাদের নিরাপদ পথ ও যোগাযোগের অন্যতম কেন্দ্র। আজও ভৈরব নদীর তীরে দাঁড়িয়ে যেন শোনা যায় মুক্তিকামী মানুষের পদাচারণার ইতিহাস। ড্রোনে তাকালে দেখা যায় সবুজ ধানের ক্ষেত, সোনালি ফসলের দোলা, গ্রামীণ কাঁচা রাস্তা ধরে চলা মানুষ আর গরুর গাড়ি, চারপাশে পাখির কিচিরমিচির, সব মিলে কুলবাড়িয়া গ্রাম যেন এক টুকরো প্রকৃতির স্বর্গ। আজ আমরা আপনাদের ঘুরে দেখালাম কুতুবপুর ইউনিয়নের অন্তর্গত কুলবাড়িয়া গ্রাম।
প্রকৃতি, ইতিহাস আর নদীমাতৃক জীবনের মেলবন্ধনেই গড়ে উঠেছে এই গ্রাম। কাল আমরা দেখাবো অন্য একটি গ্রাম। আপনি যদি চান আপনার গ্রামকে আমরা বিশ্ববাসীর সামনে তুলে ধরি, তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার ইউনিয়নের নাম ও গ্রামের নাম। আপনার কমেন্ট পেয়ে আমরা হাজির হব আপনার গ্রাম দেখাতে। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো দিনে নতুন কোনো গ্রামের সঙ্গে।